আমরা যখনই বন্ধ্যাত্ব নিয়ে কথা বলি তখন সব দোষই যেন মহিলাদের, কিন্তু আমরা জানি যে বন্ধ্যাত্বর প্রায় 50% কারণ পুরুষদের জন্য হয়, পুরুষদের সমস্যার জন্য হয়। আমি Dr Indranil Saha, consultant, Ankuran IVF centre. আজকে এটা নিয়ে আলোচনা করব যে কি কি করতে পারলে আমরা পুরুষদের বন্ধ্যাত্ব সমস্যা কমাতে পারি, আমাদের খাবারে থেকে কি কি আমরা অ্যাভয়েড করতে পারি এবং আমাদের খাবারের মধ্যে কি কি রাখতে পারি, আমাদের লাইফস্টাইলের মধ্যে কি কি আমরা করতে পারি যাতে স্পার্মের গতিশীলতা, সংখ্যা এবং স্পার্মের মরফোলজি বা স্পার্মের গঠন কেমন সেগুলো ইমপ্রুভ করাতে পারি। প্রথমেই আমরা 5টা পয়েন্ট আসি যে আমরা খাবারে বা আমাদের দৈনন্দিন জীবন থেকে কি কি জিনিস অ্যাভয়েড করব। নাম্বার 1, বিসফেনল বা বিপিএ। এই বিসফেনল প্লাস্টিক থেকে হয়। আমরা জানি যে আজকাল আমাদের জলের বোতল থেকে আরম্ভ করে খাবার, আমরা খাবার গরম করি মাইক্রোওয়েভে প্লাস্টিকে, এর থেকে বিসফেনল আসতে পারে এবং এই বিপিএ বা যেগুলো বেরোয় সেগুলো স্পার্মের সংখ্যা ভীষণভাবে কমিয়ে দেয়। নাম্বার 2 হচ্ছে ট্রান্স ফ্যাট, মানে যেসব প্রসেসড খাবারগুলো আমরা খাই বা প্যাকেটের মধ্যে যে খাবারগুলো আসে, যেমন চিপস, ডালমুট বা যেসব খাবার একই তেলে বারবার করে ভাজা হওয়ার মধ্যে হয়, যেমন চপ বা সিঙ্গারা, যে তেলটায় ভাজা হয়েছে পরের বার আবার সেই তেল ব্যবহার করা হয়, এই সব খাবারের ট্রান্স ফ্যাট খুব বেশি থাকে এবং এই ট্রান্স ফ্যাট আমাদের ওজন বাড়ায় এবং স্পার্মের কাউন্ট কমিয়ে দেয়। নাম্বার 3 হচ্ছে সয়াবিন প্রোডাক্ট। আমরা জানি যে সয়াবিনের মধ্যে প্রোটিন থাকে এবং ভেজিটেরিয়ান যারা তাদের অনেকেই সয়াবিন খায়। সয়াবিন যদি নির্দিষ্ট অ্যামাউন্টে খাওয়া যায় তাহলে এখান থেকে খুব ভালো প্রোটিন পাওয়া যায়, কিন্তু যদি আপনার খাবারে সয়াবিন খুব বেশি থাকে তাহলে সয়াবিনের মধ্যে ফাইটো ইস্ট্রোজেন থাকে। এই ইস্ট্রোজেন হচ্ছে মহিলাদের হরমোন যা আমরা প্রকৃতির মধ্যে পাই। এই ফাইটো ইস্ট্রোজেন টেস্টোস্টেরন লেভেল কমিয়ে দেয় এবং স্পার্মের সংখ্যা কমিয়ে দেয়। এছাড়া হচ্ছে নাম্বার 4, হাই ফ্যাট ডায়েট, মানে যদি খুব বেশি ফ্যাট ওলা দুগ্ধজাত খাবার আমরা খাই, যেমন চিজ, যেমন মাখন বা ঘি, তাহলে তা যেমন ওজন বাড়ায় তেমনি শুক্রাণুর সংখ্যা কমিয়ে দেয়। এছাড়া খাবারে যদি খুব অল্প পরিমাণ অ্যালুমিনিয়াম থাকে, আমরা জানি যে আমরা অ্যালুমিনিয়ামের প্রেশার কুকারে বা অ্যালুমিনিয়ামের জায়গায় রান্না করি অথবা খাবার যে অ্যালুমিনিয়াম প্যাকে দেওয়া থাকে, সেরকম যদি প্যাক থেকে অল্প অল্প অ্যালুমিনিয়াম আমাদের খাবারের মধ্যে আসে তাহলে সেটা শরীরে জিঙ্ককে ডিসপ্লেস করে দেয় এবং এই জিঙ্ক হচ্ছে স্পার্মের জন্য খুব উপকারী।
তাহলে আমরা বলতে চাইছি যে আমরা প্লাস্টিক অ্যাভয়েড করবো যাতে বিসফেনল না থাকে। আমরা ট্রান্সফ্যাট বা প্যাকেটজাত যে খাবারগুলো হয় বা সিঙ্গারা, চপ এসবগুলো অ্যাভয়েড করব। আমরা খুব বেশি সোয়া প্রোডাক্ট খাবো না। আমরা high fat content dairy product avoid করব এবং চেষ্টা করব যাতে অ্যালুমিনিয়াম না থাকে আমাদের খাবারের মধ্যে। এই পাঁচটা জিনিস আমরা অ্যাভয়েড করব। তাহলে এবারে বলবো যে কোন পাঁচটা জিনিস আমাদের খাবারের মধ্যে থাকতে হবে। নাম্বার 1, আমরা বললাম যে স্পামের জন্য জিঙ্ক খুব ভালো। জিঙ্ক কিসে পাওয়া যায়? আমরা ডালের মধ্যে জিঙ্ক পেতে পারি, বা আমরা বাদামের মধ্যে, কলার মধ্যে বা কুমড়োর বিচির মধ্যে আমরা জিঙ্ক পেতে পারি। এই জিঙ্ক খাবারে থাকলে স্পামের উৎপাদন বাড়ে। আর একটা হচ্ছে বিটরুট। এই বিটরুটের মধ্যে নাইট্রেটস আছে এবং এই নাইট্রেটস কি করে? শরীরের রক্ত চলাচল বাড়িয়ে দেয়, ভেসোডাইলেটর। এবং এই নাইট্রেটস যদি খাবারে বেশি পরিমাণে থাকে তাহলে স্পামের সংখ্যাও যেমন বাড়তে পারে, তেমনি পোটেন্সি বা সহবাসের ক্ষমতাও অনেক সময় বেড়ে যায়। এছাড়া আমাদের খাবারের মধ্যে নানা রকম বাদাম বাড়াতে হবে, তার মধ্যে এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড থাকে। মাছ খাওয়া ভালো, কারণ মাছের মধ্যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে, যেটা স্পামের মেমব্রেনগুলোকে ভালো রাখতে পারে। তাহলে আমরা বলছি কোন পাঁচটা জিনিস আমাদের খাবারের মধ্যে থাকবে না? জিঙ্ক বাড়াতে পারি আমরা, আমরা বিটরুট বেশি খেতে পারি, আমরা বাদাম বেশি খেতে পারি, আমরা মাছ এবং ওই ধরনের প্রোডাক্ট বেশি খেতে পারি। আর পাঁচটা জিনিস আমরা কি কি অ্যাভয়েড করব? আমরা অ্যালকোহল অ্যাভয়েড করব, সব রকম অ্যালকোহল অ্যাভয়েড করা, স্মোকিং বা ধূমপান করা, গুটখা খাওয়া এবং যে কোনো তামাকু খাবার থেকে বাদ দেওয়া আমাদের উচিত। আমরা মোবাইল ফোন বা অনেকক্ষণ স্ক্রিন টাইম অ্যাভয়েড করতে পারি, কারণ মোবাইল ফোন বা ল্যাপটপ থেকে যে ব্লু লাইট বেরোয় সেই ব্লু লাইট আমাদের পিনিয়াল গ্ল্যান্ডের উপরে এফেক্ট করে আমাদের হরমোন ডিসরাপশন করে দেয়। তাই জন্য যদি আপনি মোবাইল ফোন বা আপনি ল্যাপটপ অনেকক্ষণ ধরে ইউজ করেন তাহলে ব্লু লাইট ফিল্টার লাগানো উচিত, বা চশমা থাকলে চশমায় ব্লু লাইট ফিল্টার কাঁচ পাওয়া যায়। এছাড়া হচ্ছে নিয়মিত ঘুমোনো। আপনি সব কিছু ঠিকঠাক করেন কিন্তু আপনার রাত্রে যদি 8 ঘন্টা আনইন্টারাপ্টেড স্লিপ না হয়, যদি ঠিকঠাক করে আপনি না ঘুমোন, তাহলে কিন্তু হরমোনাল ডিসব্যালেন্স হয় এবং তাতে স্পার্ম কোয়ালিটি নষ্ট হয়। তাহলে আমরা বলছি যে অ্যালকোহল এবং সব রকম টোব্যাকো টাইপের ফুড অ্যাভয়েড করা, মোবাইল ফোন নির্দিষ্ট সময়ের জন্য ব্যবহার করা, একটা নির্দিষ্ট স্ক্রিন টাইম থাকা উচিত এবং রাত্রে ঠিকঠাক করে আনইন্টারাপ্টেড কোনো রকম বিঘ্ন ছাড়া 8 ঘন্টার মতো ঘুমোতে হবে। এই বেসিক জিনিসগুলো যদি আমরা করতে পারি তাহলে কিন্তু স্পার্ম কাউন্ট বাড়বে। তাহলে আজকের ফেসবুক লাইভ আমরা শেষ করছি এবং আমরা সবসময় বলছি যে ওষুধপত্র নয়, আপনারা যদি আপনাদের লাইফস্টাইল ঠিক রাখেন, আপনাদের স্ট্রেস কমান, তাহলেই কিন্তু স্পার্ম কাউন্ট খুব ভালো হয়। কারণ যে ওষুধগুলো আমরা দিই সেগুলো খুবই দামি ওষুধ এবং যদি লাইফস্টাইল ঠিক না হয়, পয়সা দিয়ে এই ওষুধগুলো খেলে কোনো লাভ হবে না, এটা ফুটো পাত্রে জল ঢালার মতো হবে। তাই জন্য পুরুষদের যদি কোনো সমস্যা থাকে তাহলে মেইন প্রবলেম হচ্ছে লাইফস্টাইল চেঞ্জ করা, তারপরেও যদি স্পার্ম কাউন্ট না বাড়ে তাহলে ওষুধপত্র খাওয়া। নমস্কার, ভালো থাকবেন এবং যদি কোনো রকম প্রশ্ন থাকে আমাদেরকে লিখে জানান, আমরা পরবর্তী লাইভে আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন।